আজ বিশ্ব কচ্ছপ দিবস গোমতী জেলায় আজ সকালে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়। উদয়পুর মাতাবাড়ি কল্যাণ দিঘির উত্তর কোণে ধন্য মাণিক্য মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয় এক বিশেষ সচেতনতামূলক আলোচনা সভা। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায় ও জিতেন্দ্র মজুমদার প্রমুখ। কিভাবে 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের কল্যাণ সাগরের জলে কচ্ছপগুলি রক্ষা করা যায় সেই বিষয়ে তুলে ধরা হয়। রাজ্য সরকার ইতিমধ্যে এই কচ্ছপগুলোকে কিভাবে রক্ষা করা যায় এবং প্রজনন কিভাবে বৃদ্ধি করা যায় সেই বিষয়ে গবেষকদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিচ্ছেন। এই কচ্ছপগুলোর দায়িত্ব সবাইকে সমানভাবে নেওয়ার জন্য অনুরোধ করেছেন উপস্থিত অতিথিরা।
এই কচ্ছপগুলো শুধুমাত্র একটা নয়, এখানে মাননীয় মন্ত্রী মহোদয় কিছুটা বলেছিলেন যে কচ্ছপ টর্টাইস, প্রাচীন টর্টাইস, কচ্ছপ টার্টাল, তো এরকম বহু প্রজাতির এই কচ্ছপ এখানে আছে সারা পৃথিবীতে। তো এই জায়গাতে আমাদের এই কল্যাণ সাগরও কোন কোন প্রজাতির আছে তাকেও এটা বের করতে হবে এই গবেষণার মাধ্যমে। এবং কত বয়স হয়েছে কচ্ছপের, এখানে যারা যে কচ্ছপগুলো এখনো আছে তাদের বয়স কত হয়েছে, এবং এই মৃত্যু হার সংক্রান্ত সমস্যা কি কারণে হচ্ছে এবং এটাকে সেগুলো বের করা, সেই সঙ্গে প্রজননকে বৃদ্ধি করা এবং তাকে সুরক্ষিত রাখা, যেটা করার জন্য সেই ব্যবস্থা করার জন্য এই গবেষণার বিষয়বস্তু।
লক্ষ লক্ষ দ্বীপ ছিল সেখানে। প্রকৃতি আমাদের অনেক কিছু দিয়েছে এবং প্রকৃতি যেভাবে চাইছে আমাদের জীবন ধারণ করতে, আমাদের এটাকে মানতে হবে। ত্রিপুরা এত গরম হলো কেন? আমি যখন ক্লাস 5 ক্লাস 6-এ পড়তাম, আমার মনে আছে, মাননীয় অর্থমন্ত্রীও আমার চেয়ে বয়সে উনি বড়, উনি জানবেন, উনি যখন ছোটবেলায় আগস্ট মাসের দিকে কিন্তু ত্রিপুরায় শীতকাল শুরু হয়ে গেল। শিশির, আমরা ঘাসের মধ্যে শিশির বিন্দু দেখতে পেতাম। আজকে আগস্ট মাসের মধ্যে আপনারা এটা দেখবেন, এত গরম ত্রিপুরায়, এটা কেন হচ্ছে?